নমস্কার বন্ধুরা, আজকের কন্যা রাশি 2024 আগস্ট মাস নিয়ে আলোচনা করব, মানে ভার্গো মান্থলি হরোস্কোপ। আগস্ট মাসে কন্যা রাশির ব্যবসায় থাকবে প্রচুর চ্যালেঞ্জ, প্রেম জীবনে থাকবে কড়া এবং মিঠে দুটোই থাকবে। আর এই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। Virgo monthly horoscope 2024 August. August মাসে কন্যা রাশির জাতকদের কেরিয়ার ও ব্যবসার জন্য সময় ঠিক থাকবে, কিন্তু কিছু চ্যালেঞ্জের মোকাবিলাও করতে হবে এই মাসে। অন্যদিকে প্রেম জীবনও টক মিষ্টি অনুভূতি থাকবে। আগস্ট মাসে কন্যা রাশির জাতকদের কেরিয়ার, ব্যবসা, আর্থিক জীবনের কেমন প্রভাব পড়বে তা আমরা এক নজরে জেনে নিই। তা বন্ধুরা, বিস্তারিত আলোচনা করার পূর্বে একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে আমরা অনেক মোটিভেটেড হব এবং আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তবে হ্যাঁ, লাইক এবং শেয়ার করে রাখলে সম্পূর্ণ ভিডিওগুলো আমার পেয়ে যাবেন। আসুন আমরা এবার ডিটেলসে যাই। মান্থলি হরোস্কোপ 2024 কন্যা রাশি জাতকদের জন্য আগস্ট মাসটি সাধারণ ফলদায়ী। মাসের শুরুতে লাভ হবে, আটকে থাকা কাজ সম্পন্ন করা যাবে। পাশাপাশি এই রাশির জাতকদের সাহস বৃদ্ধি হবে। ব্যয় নিয়ন্ত্রণ করার জন্য কঠিন চেষ্টা করতে হবে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য। কেরিয়ারের পরিস্থিতি অনুকূল থাকবে। কাজের কারণে বিদেশ যাত্রার সুযোগও পেতে পারেন এই রাশির জাতক এবং জাতিকারা। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল। ব্যবসায় এই মাসে নূতন সম্পর্ক স্থাপন হবে। প্রেম জীবনের জন্য এই মাসটি ভীষণ কঠিন দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনেও কিন্তু ওঠাপড়া লেগে থাকবে। ছাত্রছাত্রীরা চ্যালেঞ্জ মোকাবিলা করবেন। এই মাসে বক্রী শনি ষষ্ঠ স্থানে অবস্থান করবে। এই কারণে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে এই রাশির জাতক এবং জাতিকাদের। আগস্টের কন্যা রাশির জীবনে আর কি কি ঘটবে তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। আসুন আমরা দেখব কন্যা রাশির মাসিক আগস্টের রাশিফলে কেরিয়ারের অবস্থা কেমন। কেরিয়ারের দিক দিয়ে কন্যা রাশির জাতকদের এই মাসটি সাধারণ থাকবে। কাজের কারণে অধিক দৌড়ঝাঁপ করতে হবে, ব্যস্ততা থাকবে। কাজের কারণে বিদেশে যেতে হতে পারে, এমনকি দীর্ঘ যাত্রা করতে হতে পারে। তবে এ সবের দ্বারা লাভান্বিত হবেন কন্যা রাশির জাতক এবং জাতিকারা। চাকরি ক্ষেত্রে আপনাদের পরিস্থিতি প্রবল হবে। এর পাশাপাশি কর্মক্ষেত্রেও কঠিন প্রচেষ্টা ও সংঘর্ষ করতে হবে। কাজের যেমন চাপ থাকবে, তেমনি কড়া হাতে মোকাবিলাও করবেন।
মাসের মাঝামাঝি সময় বরিষ্ঠ আধিকারিক বা কাউকে এমন কোনো কথা বলবেন না যা আপনার পরে মানহানির অবস্থা তৈরি হয়। অন্যদিকে দেখা যাচ্ছে আগস্ট মাসে ব্যবসায়িক অংশীদার যারা রয়েছেন আপনার হয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে শুরু করবেন। তাড়াহুড়োয় সিদ্ধান্ত গ্রহণের ফলে তারা কিছু ভুল সিদ্ধান্ত নিতে পারে, যার ফলে ব্যবসায় সমস্যা দেখা দিতে পারে। একা কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের চেষ্টা করুন। ব্যবসার জন্য যাত্রা করতে পারেন এই রাশির জাতক এবং জাতিকারা। ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে এই রাশির জাতক এবং জাতিকাদের। আগস্ট মাসে কন্যা রাশির আর্থিক রাশিফল কেমন থাকবে? আগস্ট মাসে কন্যার রাশির জাতক এবং জাতিকারা ভালো পরিমাণে আমদানি করতে পারবেন। আর্থিক পরিস্থিতি মজবুত হবে, তবে তেমনি ব্যয়ও বজায় থাকবে, যা আপনার চিন্তার কারণ হয়ে উঠতে পারে। ব্যয় নিয়ন্ত্রণ করার চেষ্টা চালিয়ে যাবেন। মাসের দ্বিতীয়ার্ধে বিদেশ যাত্রার সুযোগ পাবেন এই রাশির জাতক এবং জাতিকেরা। এই যাত্রার কারণে অধিক অর্থ ব্যয় হতে পারে। আর্থিক পরিস্থিতি ঠিকঠাক থাকবে। পারিবারিক আয় বৃদ্ধি হবে। পরিবারের সম্পত্তি লাভের সম্ভাবনাও রয়েছে। শেয়ার বাজারে লগ্নি করে অর্থ উপার্জনের পরিকল্পনা করে থাকলে এখন অপেক্ষা করতে হবে। ব্যবসার মাধ্যমে ধনলাভ, বাবার কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন। কন্যা রাশির স্বাস্থ্য কেমন যাবে আগস্ট মাসে? এই মাসে স্বাস্থ্যের যত্ন নিতে হবে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের। মাসের শুরুতে স্বাস্থ্য দুর্বল থাকবে। ছোটখাটো স্বাস্থ্য সমস্যা উপেক্ষা করবেন না, তা না হলে সেটি বড় আকার ধারণ করতে পারে, কারণ বক্রী শনি কোনো বড় অসুস্থতার দিকে ঠেলে দিতে পারে। মাসের শেষের দিকে স্বাস্থ্য উন্নতি হবে। চোখের সমস্যা, পায়ে আঘাত লাগার সম্ভাবনা থাকছে। কন্যা রাশির প্রেম জীবন। প্রেম জীবনের জন্য এই মাসটি অত্যন্ত কঠিন। প্রেমিক প্রেমিকার মধ্যে সংঘাত বাড়তে পারে, কিন্তু মাঝে মধ্যেই আপনারা একে অপরের সঙ্গে প্রেমপূর্ণ আলোচনা করবেন। বিবাদ সত্ত্বেও প্রেম সম্পর্ক মজবুত থাকবে। কটূক্তি করবেন না। মাসের শেষের দিকে প্রেমিক এবং প্রেমিকার মধ্যে নতুন করে প্রেমের ফুল ফোটা শুরু হবে। অন্যদিকে এই মাসে দাম্পত্য জীবনেও ওঠাপড়া দেখা দেবে। জীবনসঙ্গীর কিছু কিছু বিষয় গাফিলতি করবেন, নিজের মর্জি মাফিক কাজ করার চেষ্টা করবেন, কিন্তু মাঝে মধ্যে কিছু ভুল করে বসবেন।
এমন পরিস্থিতিতে শান্ত থেকে বোধ বুদ্ধি প্রয়োগ করে সিদ্ধান্ত গ্রহণ করবেন। জীবনসঙ্গীর সঙ্গে তীর্থযাত্রায় যেতে পারেন। একে অপরের সঙ্গে সময় কাটালে ভুল বোঝাবুঝি শেষ হবে। ব্যস্ত সময়ের মধ্যেও থেকে দাম্পত্য জীবনের জন্য একটু সময় বের করে নিন। দুজনার মধ্যে ভুল বোঝাবুঝি অনেকটাই নষ্ট হবে। কন্যা রাশির পারিবারিক জীবন কেমন চলবে? পারিবারিক জীবনের জন্য এই মাসটি ঠিকঠাক থাকবে। পারিবারিক ব্যয় বাড়বে। পরিবারের কোনো অনুষ্ঠান আয়োজিত হওয়ার অধিক ব্যয় হতে পারে, কিন্তু পরিবারের আনন্দ বজায় থাকবে। মাসের শেষের দিকে পরিবারের সদস্যদের সহযোগিতা বৃদ্ধি পাবে। পারিবারিক আয় বাড়বে। পরিবারের সুখ ও সম্পত্তি বৃদ্ধি পাবে। বাড়ির সদস্যদের ব্যবহার ভারসাম্যযুক্ত ও মর্যাদাপূর্ণ থাকবে। ভাই বোনের মনের মধ্যে একে অপরের প্রতি স্নেহ বাড়বে। তবে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। মাঝে মধ্যে কথা কাটাকাটি হতে পারে, বিবাদ এড়িয়ে যান। সম্পর্ক মধুর ও সুদৃঢ় হবে। বন্ধুত্ব কন্যা রাশির। কন্যা রাশির সাথে বন্ধুত্ব কার কার ভালো হয়? কন্যা রাশির জাতকদের বৃষ, মকর এবং কন্যা রাশির জাতকদের সঙ্গে বন্ধুত্ব দীর্ঘদিন টিকে থাকবে। তবে কর্কট ও বৃশ্চিক এবং মীন রাশির জাতকদের সঙ্গে এদের সাধারণ সম্পর্কই গড়ে ওঠে। কন্যা রাশির শুভ সংখ্যা হলো 74, শুভ দিক হলো দক্ষিণ দিক, শুভ রত্ন হলো পান্না, শুভ রং সবুজ রং। বন্ধুরা, প্রতিবারই আমি কিছু উপায়ের কথা বলি, যেমন পান্নার কথা বলা হলো, তেমনি এই পান্নাটি যদি আপনি একটু ভালো পান্না পরতে পারেন তবে কিন্তু বেশি ফল পাবেন। আবার একটু কম দামের পান্না রয়েছে, গার্নেট রয়েছে, সবুজ গার্নেট কিংবা নেফ্রাইট, ওনেক্স পান্না, এগুলো পরলে কিন্তু আপনারা কাজ পাবেন। এবার যদি ধরুন এগুলো কিনতেই পারছেন না, তাহলে কি করবেন? বাড়িতে আপনার যদি ছেলে এবং মেয়ে দুজনকেই বলা হচ্ছে, দুই রাশিকেই বলা হচ্ছে, আপনারা হালকা সবুজ কালারের একটি রুমাল সবসময় ব্যবহার করবেন আর হাতের কবজিতে একটি সবুজ রেশমি সুতো বাঁধবেন। আর যেসব জামা কাপড় পরবেন তার মধ্যে যেন সবুজ রংটা একটু বেশি থাকে, ছেলে এবং মেয়ে দুজনকেই বলা হচ্ছে। তবেই দেখবেন আপনার কাজ খুব ভালো হবে এবং আপনি অনেক কাজ ভালো করে বের করে নিয়ে আসতে পারবেন, আপনার কোনো বাধা থাকবে না। তো এই উপায়টা অবশ্যই করুন বন্ধুরা, খুব হাতে হাতে ফল পেয়ে যাবেন। তা বন্ধুরা, এখানে আজকে শেষ করব। ভিডিওটা হয়তো একটু বড় হলো, অবশ্যই একটু দেখে নেবেন, অনেক কিছু বলে দেওয়া হলো। শেষে বলবো, যারা আমার এই ভিডিওটি দেখছেন বন্ধুরা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার একটু করবেন, আমার প্রচারও বেড়ে যাবে এবং আপনারাও কিন্তু আমার ভিডিওগুলো পেয়ে যাবেন।